রাজস্থানের জয়পুরের কোচিং সেন্টারে পড়তে গিয়ে দশ জন পড়ুয়ার গুরুতর অসুস্থ। নাকে আসছিল বোটকা গন্ধ, গুরুত্ব না দিয়ে পড়াচ্ছিলেন শিক্ষক। দু মিনিটে যা হয়ে গেল যমের সঙ্গে দশটা জীবনের টানাটানি। হ্যাঁ, দশ দশটা জীবনের টানাটানি পড়ে গিয়েছিল যমের সঙ্গে, তাও আবার দু মিনিটের মধ্যে। কোচিং সেন্টারে পড়তে গিয়ে গুরুতর অসুস্থ হলো পড়ুয়ারা। হাসপাতালে ভর্তি হলে কমপক্ষে দশ জন পড়ুয়াকে। প্রাথমিকভাবে অনুমান, কোচিং সেন্টারের কোনো প্রকার বিষাক্ত গ্যাস লিক করে সেখান থেকেই অসুস্থ হয়ে পড়ে পড়ুয়ারা। ঘটনাটি ঘটেছে রাজস্থানের জয়পুরে। রবিবার সন্ধ্যায় মহেশনগরে একটা কোচিং সেন্টারে পড়তে যায় বেশ কয়েকজন ছাত্রছাত্রী। পড়ানো চলাকালীন হঠাৎ একটা বাজে গন্ধ আসতে শুরু করে, পড়ুয়াদের অস্বস্তি হতে শুরু করে। এর কিছুক্ষণ পরে একে একে পড়ুয়ার শ্বাসকষ্ট হতে শুরু করে, কারোর মাথা ব্যথা, বমিও হয়। এরপর তড়িঘড়ি পড়ুয়াদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মোট দশ জন পড়ুয়াকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে আইসিইউতে ভর্তি রয়েছে দুজন, বাকিদের অবস্থা স্থিতিশীল বলেই জানা গিয়েছে। তবে প্রশ্ন এটাই, কিভাবে হলো এই গ্যাস লিক? প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, কোচিং সেন্টারের পাশে থাকা ড্রেন বা নর্দমা থেকেই বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ে। রান্নাঘরের জানলা খোলা থাকায় সেই জানলা দিয়েই ওই বিষাক্ত গ্যাস ঘরের মধ্যে ঢোকে এবং তার জেরেই অসুস্থ হয়ে পড়েন একাধিক পড়ুয়া। স্টুডিও থেকে এতক্ষণ আমি ঐন্দ্রি। এরকম আরো নতুন আপডেট পেতে নজর রাখুন রয়্যাল বাংলার পর্দায়।